সারা দেশে ইন্টারনেট অফ হয়ে গেল, বিদ্যুৎ চলে গেল, কি এক নিকষ কালো অন্ধকার নেমে এলো। এরপরেও আপনারা কোত্থেকে পেলেন প্রেরণা, আর সাহসটাই বা কোথা পেলেন, আর কিভাবে শুরু হলো, ওই গল্পটা যদি একটু ছোট করে বলতেন।
আমাদের ইন্টারনেট বন্ধ করে দেওয়া হবে এটা ধারণা করছিলাম, কারণ হচ্ছে আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনে তো আমি ছিলাম ক্যাম্পাসে, তখন দেখতাম যে যখনই আন্দোলনটা জমে উঠতো তখনই নেটওয়ার্ক স্লো করে দিত, ইন্টারনেট বন্ধ হয়ে যেত। এরকম সম্ভাবনাগুলো নিরাপদ সড়ক আন্দোলনে আমরা দেখেছি। তো সেই এক্সপেরিয়েন্স থেকে আমরা নেটওয়ার্ক বন্ধ হওয়ার সপ্তাহখানেক আগে পাঁচ সাতটা অফলাইন মোবাইল, পাঁচটা অফলাইন মোবাইল এবং সিম রিজার্ভ কেনা ছিল আর কি, যাতে করে কমিউনিকেট করা যায়। এবং সারা দেশেই অফলাইন নাম্বারগুলো আমাদের সংগঠনের যারা ছিল তাদেরকে কালেক্ট করা ছিল। আমার এখনও মনে আছে যে তখন আমরা একটা ফোন সিবগাতুল্লাহ ভাইকে দেই, একটা ফোন সাদিক কায়েম ভাইয়ের কাছে ছিল, একটা ফোন আমার কাছে ছিল, এরকম চার পাঁচজনকে আমরা দেই। ওনারা খুবই শর্ট টাইমের মধ্যে সারা দেশের যেখানে যেখানে কমিউনিকেট করার কথা, যাদের সাথে পলিসি মেকার, সবার অফলাইন নাম্বারগুলো কালেক্ট করে। আর আমাদের দিক থেকে পলিসি মেকিংয়ে যারা আছে সমন্বয়ক পর্যায়ে, সেকেন্ড লেয়ারে, থার্ড ইয়ারে, থার্ড লেয়ারে সবার অফলাইন নাম্বারগুলো আমরা কালেক্ট করি। তো আমাদের সাথে খুব বেশ বারবার কমিউনিকেট হয়। আমার এখনও যেমন যেদিন নয় দফা দেওয়া হয় সেদিন সন্ধ্যায় নাহিদ ভাই গুম হওয়ার দিন আর কি, রাতে গুম হয়, ওদিন মাগরিবের পর আমাকে ফোন দেয়, একটা আননোন নাম্বার থেকে কল আসে, কল রিসিভ করেই বুঝছি যে এটা নাহিদ ভাইয়ের কণ্ঠ। পরে আমি আবার আমার ওই নতুন মোবাইল থেকে কল দিই, তারপর নয় দফা নিয়ে আলাপ হয় বা এটা কীভাবে কন্টিনিউ করা যায়, এভাবে করে আর কি প্রত্যেকটা ধাপ আমাদের অফলাইন নেটওয়ার্কে মোটামুটি আমরা সাংগঠনিকভাবে অনলাইনে অভ্যস্ত হইলেও হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা আদার্স মেসেঞ্জার, আমরা ফেসবুক অন্যান্য মাধ্যমে তো অভ্যস্ত সব কিছুতে, সব প্রত্যেকেই। কিন্তু নেটওয়ার্ক বন্ধ করে দেওয়ার পরে অল্প সময়ের মধ্যেই আমরা অফলাইনে পুরোপুরি অভ্যস্ত হয়ে যাই এবং অফলাইনে সারা দেশের সকল সাংগঠনিক স্ট্রাকচারের দায়িত্বশীলদের সাথে কমিউনিকেশন করা।